সমস্ত মহিলারা তাদের চুল দিয়ে এগুলো করছে কি? সকলে মাথায় করে বাঁশের ডালি নিয়ে যাচ্ছে কোথায়? পায়ের নিচে এত রক্তের বন্যা বইছে কেন? আর এখানে বিখ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার মা কালীর মুখোশ নিয়েই বা কি করছে? সমস্ত কিছু জানতে হলে যোগ দাও দলে দলে। এসে গেছে Bicchu chele. কোথায় এসেছে? দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যবাহী বাংলাদেশ বর্ডারের পাশেই ত্রিমোহিনীর বিখ্যাত দাপটকালী মেলা, যেখানে হয় ভয়ঙ্কর ভয়ঙ্কর চামুন্ডা খেলা। আর এইদিকে আমার জীবনও বেরিয়ে যাচ্ছে খেতে খেতে ঠেলা। এতটা পরিমাণ ভিড় এখানে, খেতে খেতে ঠেলা আমিও পৌঁছে গেলাম বিকটকালী মেলা। মন্দিরের সামনে যেতেই দেখলাম সকলে মাথায় ও হাতে বাঁশের ডালি নিয়ে বিশাল লাইন করে দাঁড়িয়ে আছে, কারণ এই পুজোতে ভক্তরা বাঁশের ডালিতে করে গোটা ফল দিয়ে মায়ের পুজো দেয়। আর একটা কথা তোমরা জেনে রাখো, এখানে কিন্তু অন্য সব মা কালীর মতো বড় বড় কোনো মূর্তি পুজো হয় না, হয় মায়ের মুখ পুজো, অর্থাৎ মুখোশের পুজো হয় এখানে। মুখোশের চোখ দুটি বিস্ফারিত, লাল জিহ্বা, পাশে দুটি কৃন্তক দাঁত দেখা যায়, মুখের বর্ণ একেবারে ঘন কালো। হ্যাঁ, এই হলো বিকট কালী মায়ের রূপ। আর এই মায়ের পুজো হয় চৈত্র সংক্রান্তির দুপুর বেলায়। এখানে দেখছো ধুমধাম করে পুজো চলছে মায়ের, চারিদিকে ঘিরে রয়েছে মায়ের সব পৈতেধারী ভক্তরা। আর এখানে আরও একটা অন্যরকম জিনিস লক্ষ্য করলাম, যে মহিলারা তাদের নিজেদের চুলের মধ্যে গোবর, জল, আলতা, সিঁদুর লাগিয়ে দেবী গৃহে অর্পণ করছিল। এটা নাকি এই মায়ের পুজোর একটা বিশেষ নিয়ম। তাছাড়া সকলে একটা ছোট বোতলে করে তেল সিঁদুর ভরে সব মন্দিরগুলোতে পুজো দিচ্ছিল। হ্যাঁ, এখানে সব মন্দির বলতে এই যে মায়ের যে মেইন মন্দির রয়েছে এটা ছাড়াও এখানে আরও ছোট ছোট বেশ কয়েকটি মন্দির রয়েছে, যেখানে মাটি খুঁড়ে উদ্ধার হওয়া শিলাখণ্ডগুলোকে পুজো করা হয় ভগবান রূপে। এগুলোতে অনেকে গোটা ফল, তেল, সিঁদুর এগুলো দিচ্ছিল। আর পায়ের নিচে যে রক্তের বন্যা দেখছো তোমরা বয়ে চলেছে, এই রক্তের বন্যাটা আসলে কিন্তু রক্ত নয়, এগুলো সেই সব তেল সিঁদুরই যেগুলো এখানকার ভক্তরা এই ঠাকুরকে উৎসর্গ করছিল। এইসব তেল সিঁদুর এতটা পরিমাণে দিয়ে যাচ্ছে ভক্তেরা, এগুলো জলের মতো বয়ে যাচ্ছে। এছাড়াও এখানে মাথার চুলও মাকে উৎসর্গ করা হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মা বিকট কালী পুজোর বিশেষ আকর্ষণ হলো এই মুখোশ নাচ বা গমিরা নাচ। আর এই গমিরা নাচের উপরেই তৈরি করা হয়েছে একটি ক্রাইম থ্রিলার সিনেমা Vamini, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছে বাংলার বিখ্যাত অভিনেত্রী।